আজকে আমি ডালের বড়ি ভাপা দেখাবো, সেটা তোমরা দেখতে থাকো। যেরকম ইলিশ মাছ ভাপা করে সেইভাবে করে আমি ডালের বড়ি ভাপা করবো, তোমরা দেখতে থাকো।
আশা করি ভালো লাগবে।
আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কালার ডালের বড়ি নিয়েছি, এই ডালের বড়িটাকে আমি ভেজে নেব। ফ্রেশ করে নিয়ে দেখে দেখতে থাকো। এই যে এক চামচ হলুদ সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত, এক চামচ মগজ, চারটে কাঁচা লঙ্কা, অল্প একটু জল দেব, মিক্সির জারে পেস্ট করে নেব। আমি এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ডালের বড়িটা ভেজে নেব। তেল কম লাগে। মশলাটা যে পেস্ট করছিলাম এটা এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে। অল্প একটু হলুদ দিলাম হাফ চামচের মতো, একটু কাঁচা তেল দেব, একটু চিনি দেব, মেখে নিব, দিয়ে দেবো। ঢেকে দিই, দশ মিনিট বাদে আমি দেখব। দেখি এখন আবার এই গরম রে, ডালের বড়িগুলো কি ফুলছে, ফুলে বাটি ভরে গেছে, দেখেছো? এরকম করে নিত্য নতুন রান্না এটা করে খাবে ঘরে, খেয়ে কমেন্ট করে জানাবে ডালের বড়ি ভাপা, তাই না?